তোমার আলোর বেণু মাতলো রে বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল বাজলো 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 তোমার।
মেঘের পালো,
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hello friends, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হচ্ছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মহালয়া সম্পর্কিত ভিডিও। তো চলো বেশি বকবক করবো না, একেবারে মূল ভিডিওতে চলে যাই। তো মহালয়া কথাটির অর্থ কী? মহালয়া শব্দটির অর্থ হলো মহান যে আলয় বা আশ্রয়, তাকে বলা হয় মহালয়া। তো মহালয়া হলো পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে দুর্গাপূজা উৎসবটির সূচনা হয়। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালির ঐতিহ্যগতভাবে দেবীর মাহাত্ম্য শাস্ত্র থেকে শ্লোক পাঠ করতে মহালয়ার দিনে ভোরে ঘুম থেকে উঠে পড়তে হয়। তো এই বছর মহালয়া হচ্ছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ পালিত হবে। এটি পিতৃপক্ষের দিন, পিতৃপক্ষের শেষ দিন এবং এটি সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়া অমাবস্যা নামে পরিচিত। দেবীপক্ষের প্রথম দিন মা দুর্গা পৃথিবীতে আগমন ঘটে এবং বিজয়া দশমীর দিন তিনি বিদায় নেন। তো এইবার মহালয়া সম্পর্কে আমরা বেশ কিছু জিনিস জানব। সবাই নিশ্চিন নিশ্চিন্ত মহালয়া মানে হলো দুর্গাপুজোর দিন গোনা। মহালয়া ছটি দিন পর মহাসপ্তমী, তাই দেবীকে আমন্ত্রণ ইত্যাদি হয় এই মহালয়া। মহালয়া তার চেয়ে বড় গুরুত্বপূর্ণ আছে, সেটা কি কেউ জানো? চলো আজকে বিষয়টা জেনে নিই।
ত্রেতা যুগের ভগবান শ্রী রামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। আসল দুর্গা পুজো হলো বসন্তে, সেটাকে আমরা বাসন্তী পুজো বলা হয়। শ্রীরামচন্দ্রের অকালে অসময়ে পুজো করেছিল বলে এই শরতের পুজোকে দেবীর অকাল বোধন বলা হয়। সনাতন ধর্মের কোনো শুভ কাজ করতে গেলে, বিবাহ করতে গেলে প্রায়ত পূর্বরা যাদের পিতা মাতা, তাদের পিতামাতার জন্য সাথে সমগ্র জীবজগতের জন্য তর্পণ করতে হয়, কার্যাদি অঞ্জলি প্রদান করতে হয়। তর্পণ মানে খুশি করা। ভগবান শ্রীরাম লঙ্কা বিজয়ের আগে এদিনে এমনই করেছিলেন। সেই অনুসারে এই মহালয়া তিথিতে যারা পিতৃমাতৃ, তারা তাদের পূর্বপুরুষদের স্মরণ করে পূর্বপুরুষের আত্মার শান্তির কামনার জন্য অঞ্জলি প্রদান করেন। সনাতন ধর্ম অনুসারে এই দিনে প্রায়ত আত্মাদের মধ্যে মর্তে পাঠিয়ে দেওয়া হয়। প্রায়ত আত্মা যে সমাবেশ হয় তাহাকে মহালয়া বলা হয়। মহালয় থেকে মহালয়া পিতৃপক্ষের এই এদিন হলো শেষ দিন। পিতৃপক্ষ পূর্বপুরুষদের তর্পণ তর্পণ আদির জন্য প্রশস্ত এই বিশেষ পক্ষ। এই পক্ষ পিতৃপক্ষ শোল শোলা শ্রাদ্ধ কানাগাত জাতিয়া মহালয়া পক্ষ অপর পক্ষ নামে পরিচিত। হিন্দু বিশ্বাস অনুযায়ী যেহেতু পিতৃপক্ষ প্রেতকর্ম, শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, সেই হেতু এই পক্ষ শুভ কার্যের জন্য প্রশস্ত নয়। দক্ষিণ ও পশ্চিম ভারতের গণেশ উৎসবের পরবর্তী পূর্ণিমা ভাদ্র পূর্ণিমা তিথিতে এই পক্ষ সূচিত হয় এবং সমাপ্ত হয় সর্বপিতৃ অমাবস্যা, মহালয়া অমাবস্যা বা মহালয়া দিবসে। উত্তর ভারত ও নেপাল ভদ্রায় ভাদ্রের পরিবর্তে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পিতৃপক্ষ বলা হয়। পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বে তিন পুরুষ পর্যন্ত পিতৃলোক বাস করে। এই লোক স্বর্গ মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক ও মৃত্যু দেবতা যম। তিনি সদ্যমৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মে একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করে এবং পরমাত্মা ঈশ্বর লীন হয় এবং এর প্রক্রিয়ায় তিনি অনুষ্ঠানের ঊর্ধ্বে যান না। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তি পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বে তিন পুরুষ পর্যন্ত পিতৃলোক বাস করে।
পরবর্তী প্রজন্মের পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করে এবং পরমাত্মা ঈশ্বর লীন হয়। এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধ অনুষ্ঠানে ঊর্ধ্বে যান না। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তি পূর্ববর্তী তিনি তিন প্রজন্মের শ্রাদ্ধানুষ্ঠান হয়। সূর্য কন্যা রাশি প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। লোক বিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক ও পরিত্যাগ করে তাদের উত্তর পুরুষদের গৃহে অবস্থান করে। এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করে, তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণ অবস্থানের প্রথম পক্ষ হিন্দুদের পিতৃপক্ষ উদ্দেশ্যে তর্পণাদি করা হয়। মহাভারত অনুযায়ী প্রসিদ্ধ দাতা কর্ণের মৃত্যু হলে তার আত্মা স্বর্গে গমন করেন। তাকে স্বর্ণরত্ন খাদ্য হিসাবে প্রদান করা হয়। কর্ণ ইন্দ্রের ইন্দ্রকে এই কারণে জিজ্ঞেস করেন। ইন্দ্র বলেন, কর্ণ সারা জীবনে স্বর্ণই দান করেছে, তিনি পিতৃগণের উদ্দেশ্যে কোনোদিন খাদ্য প্রদান করেননি, তাই স্বর্গ তাকে স্বর্ণ খাদ্য হিসাবে প্রদান করা হয়েছে। কর্ণ বলেন, তিনি যেহেতু তার পিতৃগণ সম্পর্কে অবহিত ছিলেন না, তাই তিনি ইচ্ছাকৃত পিতৃগণকে স্বর্ণ প্রদান করেননি। এই কারণে কর্ণকে ষোলো দিনের জন্য মর্তে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন জল প্রদান করতে করার অনুমতি দেওয়া হয়। এই পক্ষ পিতৃপক্ষ নামে পরিচিত। এই কাহিনী কোনো না কোনো পাঠ্যান্তরে ইন্দ্র ইন্দ্রের বদলে যমকে দেখা যায়। মহালয়ার পক্ষে পনেরোটি পনেরোটি তিথির নাম হলো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও অমাবস্যা। হিন্দু বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি তর্পণের ইচ্ছুক হন তাকে তার পিতার মৃত্যুর তিথি তিথিতে তর্পণ করতে হয়। পিতৃপক্ষে পুত্র কর্তৃক শ্রাদ্ধানুষ্ঠান ও হিন্দু ধর্মে অবশ্যই করণীয় একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের ফলে মৃতের আত্মা স্বর্গ প্রবাস প্রবেশিত প্রবেশাধিকার পান। এই প্রসঙ্গে গরুড় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। ধর্মগ্রন্থে গৃহস্থদের দেব, ভূত, অতিথির সঙ্গে পিতৃতর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। মার্কণ্ডেয় পুরাণের গ্রন্থে বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধতুষ্ট হলে স্বাস্থ্য, ধন, জ্ঞান, দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তরপুরুষের স্বর্গ প্রক্ষ প্রদান করেন। জীবিত ব্যক্তির পিতা জীবিত ব্যক্তির পিতা মা বা পিতামহ যে তিথিতে মারা যান, পিতৃপক্ষ সেই তিথিতেই তার শ্রাদ্ধ অনুষ্ঠানে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে এই নিয়মে কিছু ব্যতিক্রমও রয়েছে। পূর্ববর্তী বছরে মৃত ব্যক্তির শ্রাদ্ধ হয় চতুর্থী বা পঞ্চমী তিথিতে। সধবারা নারীর মৃত্যু হলে তার শ্রাদ্ধ হয় নবমী তিথিতে। বিপত্নী ব্যক্তি ব্রাহ্মণী নারীদের শ্রাদ্ধের নিমন্ত্রণ করে। আচ্ছা, সর্বপিতৃ অমাবস্যা দিবসে তিনি নিয়মের বাইরে সকল পূর্বপুরুষের শ্রাদ্ধ করা হয়। যারা নির্দিষ্ট দিনে শ্রাদ্ধ করতে ভুলে যান তারা এই দিনে শ্রাদ্ধ করতে পারেন। এই দিন গয়ায় শ্রাদ্ধ গয়ায় শ্রাদ্ধ করলে তা বিশেষ ফলপ্রসূত হয়। উল্লেখ্য, গয়ার সমগ্র পিতৃপক্ষ জুড়েই মেলা হয়। বাংলায় মহালয়ার দিন দুর্গাপুজোর সূচনা হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই দিনে দেবী দুর্গা মর্ত্যলোকে আবির্ভূত হয়। মহালয়ার দিন প্রতি প্রত্যুষে চণ্ডীপাঠ করার রীতি রয়েছে। আশ্বিন শুক্লা প্রতিপক্ষ তিথিতে দ্রোহিতা মাতামহের তর্পণ করেন। মহালয়ার দিন পিতৃপুরুষের শ্রাদ্ধ অনুষ্ঠান হয়। দ্বিপ্রহরে নদী বা হ্রদের তীরে শ্রাদ্ধ কর্তা গৃহে অনেক অনেক পরিবার বারাণসী বা গয়ায় গিয়ে শ্রাদ্ধানুষ্ঠান করে। মৃত ব্যক্তির পুত্র বা পিতৃকুলে কোনো পুরুষ আত্মীয় শ্রাদ্ধানুষ্ঠান অধিকার করলে
মানেই হলো তর্পণ, পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের শুরু। তো এই তর্পণ সম্পর্কিত যে তথ্যমূলক বিষয়টি আজকে তোমাদের কাছে আমি উপস্থাপন করলাম, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সবার মধ্যেখানে শেয়ার করবে। আর আমিও এই মানে সম্পর্কিত ব্যাপারটা জানতাম না এত গভীরভাবে, তো আমি যেহেতু ভাবলাম যে এটা আমি জানতে পেরেছি, তো আমি কেন তোমাদের কাছে শেয়ার করব না, তাই অবশ্যই তোমাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, তাহলে এরকম তথ্যমূলক ভিডিও আবার তোমাদের কাছে নিয়ে আসবো। তো এখনের মতো বিদায় নিচ্ছি।